আসসালামু আলাইকুম, বাংলাদেশ নারী উদ্যোক্তা ফোরামে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা চম্পা। দুপুরে বা হ্যাঁ দুপুরের দিকে আসছিলাম, একটু পরিবেশটা ভালো ছিল না, অনুকূলে ছিল না, আবার আসছি আপনাদের লাস্ট মেসেজ দিতে, যেহেতু আটটা বেজে গেছে। তো আমরা চাই আজকের দিনটা যেন কাজে লাগে। এখন বাচ্চাদের স্কুল বন্ধ, মায়েদেরও ছুটি, সবাই মিলে বাসায় আছেন। বাচ্চাকে পড়ালেখা বন্ধ করবেন না, প্রতিদিন কম হলেও এক ঘন্টা করে পড়তে বসাবেন। নতুন ক্লাসের বই পারলে সংগ্রহ করবেন না কারোর কাছ থেকে, বা পুরোনো বইগুলি, গ্রামারগুলি, অঙ্কগুলি বারবার প্র্যাকটিস করবে। আমরা একটা কী করি, শেষ বাচ্চাদের পরীক্ষা শেষ, বাস বইগুলি এই বাঙ্গার চূড়ার কাছে বিক্রি করে দেয়, সেটা করবেন না। বইগুলি প্র্যাকটিস করাবেন বাচ্চাদের, বাচ্চারা যেন একটু সময় পায় যে আনন্দ করি, মজা করি। হ্যাঁ, কোনটা কোনটা মনে আছে ধরবেন মা হয়ে। মা যদি ধরেন বইটা যে আচ্ছা এই অঙ্কগুলি করে দেখাতো দেখি তোর মনে আছে কিনা। আমরা তো পড়ালেখা করে একটা সিলেবাস দিয়েছি, সিলেবাসের এই চ্যাপ্টার থাকে, এই চ্যাপ্টার থাকে না, ওটা আর বাচ্চা পড়েও না। কিন্তু একজন দক্ষ স্টুডেন্ট বা একজন দক্ষ মা, সে কী করবে, বইটাকে বারবার এমনভাবে রিভাইজ দেবে যে যতদিন সময় পা পড়, ঠিক আছে। তো যারা লেখাপড়া করবেন তাদের জন্য আজকে ভিডিও। দেখি কারা কারা আসে লাইনে, সবাই আসুক, ঠিক আছে। একটু অপেক্ষা করি দু মিনিট। কই তোমার ওটা নিয়েছো, কি করছো, ওটা শেষ করো। আচ্ছা, যে হোক যা হোক, কেউ এসে পড়তে পারে, সময় পাবো না তাহলে বলে যাই। যারা লেখাপড়া করছেন, মনে করেন এখন নাইন টেনে যারা ভর্তি হচ্ছেন, অনেকে বিবাহ বিবাহ হওয়ার পরেও পড়ে, তো নাইন টেনের অঙ্ক করতে পারছেন না, ভয় পাচ্ছেন, তারা আসতে পারবেন। আর যারা আছেন একদম ওয়ান থেকে এইট পর্যন্ত খুব ভালোভাবে পড়ে নাইনে ভর্তি হবেন, যে কোনো ভোকেশনালে গিয়ে ভর্তি হতে পারেন, উন্মুক্ততে গিয়ে ভর্তি হতে পারেন। তো ওয়ান থেকে নাইন এইট পর্যন্ত যদি ভালো করে না শেখেন তাহলে কিন্তু নাইনে টেনে ভালো রেজাল্ট করা যায় না। যদি চান আপনি চাকরি করবেন, ব্যবসা করবেন, আপনি গ্রাজুয়েট হবেন, তাহলে কিন্তু আপনাকে খুব ভালো পড়াশোনা করতে হবে। হ্যাঁ, তো শুধু পাশ করলে হবে না, শুধু পাশ করতে অনেকে করতে পারে, দেখে দেখে লিখতে পারে, পাশে জনের খাতা দেখে লিখতে পারে, স্যারদের হেল্প পায়, স্যাররা পাশ করাইও দেয় টাকার বিনিময়ে অনেকে। তো ওই পাশ কোনো কাজে লাগবে না। ভালো করে লেখাপড়া করবেন, পরিশ্রম করতে হবে। কঠিন পরিশ্রম যারা করতে পারবেন তারাই আমার প্রতিষ্ঠানে আসবেন। কাজের বেলায় হোক, লেখাপড়ার বেলায় হোক, প্রচুর পরিশ্রম করতে হবে। এক ঘন্টা পরে তিন ঘন্টা ঘুমাবেন তাহলে পারবেন না। ভিতরে তেজ থাকতে হবে, মা ভিতরে একটা তেজ শক্তি যে আমি কিছু করবই, করেই দেখাবো, ইনশাল্লাহ আমি ভালো রেজাল্ট করবো, সেই চিন্তা যদি থাকে তাহলে আপনারা আসবেন। ছেলে মেয়ে সবাই, পুরুষ মহিলা সবাই আসতে পারবেন। আমাদের প্রতিষ্ঠান এখন নারীদের জন্য না, শুধু নারী পুরুষ সবার জন্য, ইনশাল্লাহ সবাই আসতে পারবেন।
ভালো রেজাল্ট করলেই কেবল ভালো সার্টিফিকেট পাবেন, কিন্তু আপনি ফেল করছেন সার্টিফিকেট পাবেন না, ঠিক আছে। আর ওয়ান থেকে এইট পর্যন্ত আপনাদের যদি চল্লিশ বছরের কেউ এসে ভর্তি হয় যে আমি ফাইভে ভর্তি হবো, ভর্তি হতে পারবেন, সেখানে সার্টিফিকেট ম্যাটার না, আপনি কাজ করছেন কিনা, পারছেন কিনা লেখাপড়া, সেটা ম্যাটার, ঠিক আছে। আপনি একটা টিউশনি করতে পারবেন, বা কোচিং সেন্টার খুলতে পারবেন, একটা প্রাইভেট স্কুলে জব নিতে পারবেন। তো ইচ্ছে করলে কিন্তু অনেক কিছু করা যায়, ঠিক আছে। আর লেখাপড়া যারা করবে তারাই কিন্তু উদ্যোক্তা হতে পারবে। লেখাপড়াটা দরকার, উদ্যোক্তা হওয়ার সাথে সাথে লেখাপড়াটা কিন্তু দরকার, ঠিক আছে। প্রতিজন নারী যারা বিয়ে করে ভুল করেছেন, মনে করেন বিয়ে এখন পস্তাচ্ছেন, আহারে বিয়ে করলাম কেন, আমি পড়ালেখাটা শেষ করতে পারলাম না, তারা এখন ভর্তি হবেন, ঠিক আছে। তারা ভাববেন যে আচ্ছা এতদিন এখন সংসারটা মোটামুটি করা হয়ে শখ মিটে গেছে, হয়েছে, মোটামুটি অপমান যাওয়া হওয়ার হয়েছে, এখন আবার একটু ভর্তি হয়ে দেখি পড়ালেখা শেষ করতে পারি কিনা, মরার আগে সার্টিফিকেটটা নিয়ে মরতে পারি কিনা, ঠিক আছে। তো এই জন্য ভালো করে পড়ালেখাটা করবেন, সময় দেবেন, বইকে সময় দেবেন। নিশা এটা এই যে, তো বই বইয়ের সাথে সময় দিতে হবে বেশি। এখানে আপনাদের অনলাইনে ক্লাস নেওয়া হবে, অনলাইনে অনলাইনে যারা ক্লাস নেবেন করবেন যখন খুশি তখন, আপু আমি অঙ্কটা পাই না বলে দাও, আপু ইংলিশটা বুঝি নাই পড়ে দাও, বলে দাও, আমরা ভিডিও করে পাঠিয়ে দিলে কাজ যদি শিখতে পারে অনলাইনে, তাহলে পড়ালেখাটা অনলাইনে করতে পারবে। প্রতিদিন আসতে হবে না, আপনারা যখন খুশি আসবেন, যখন খুশি যাবেন। আপনারা নিয়মিত পড়ালেখায় মনোযোগী হবেন, পরীক্ষার সময় যেন সবাই অ্যাটেন্ড করতে পারেন সেই চিন্তাটা করবেন, ঠিক আছে। পরীক্ষা কিন্তু কিন্তু অনলাইনে হবে না, পরীক্ষা অফলাইনে হবে। তো দেশের যে কোনো প্রান্তে থাকেন, আর যদি অফলাইনে অনলাইনেও হয়, অনলাইনে সিস্টেম করবো আমরা। আর দূরে যারা স্টুডেন্ট আছেন, কিন্তু কাছে যারা আছেন সবাইকে বলছি অফলাইনে দিতে, ঠিক আছে। তো আমরা চার মিনিট হয়ে গেছে, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, কেউ যদি জানতে চান তারা প্রশ্ন করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দশ নম্বরে দুইশো পঞ্চান্ন নম্বর পিলারের কাছে আইআইএসটি ভবনে। আর এখন এখন এখানে আছি মিরপুর সাড়ে এগারো থেকে একটু ভেতর, ইস্টার্ন হাউজিং তারতলা আলমদিনা মসজিদের কাছে। তো দেশের যে কোনো প্রান্তে থাকেন, কাজ করবেন, স্বাবলম্বী হবেন, লেখাপড়াও করবেন, সাথে সাথে লেখাপড়া, স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার, তার মানে লেখাপড়া লাগবে, কাজ করা লাগবে, এই দুই দিকে দক্ষ হলে আপনাকে কেউ আটকাতে পারবে না সফল হওয়ার জন্য, ঠিক আছে। তো সফল হওয়ার পথে বাধা হতে পারে না, বা সফল হওয়ার বা পথে বাধা হলো আমি পরিশ্রম করি না, অলস, আমি কাজ জানি না, আমি লেখাপড়াও জানি না, এগুলোই আপনার বাধা। এগুলো অতিক্রম করলে ইনশাল্লাহ ভালো রেজাল্ট হবে, আপনার ভালো ফিউচার, ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। তো যদি আপনারা কিছু বলতে চান বলবেন। আর যার খুশি, যারা আর একটা বলে দিই, সকালে বলেছি, যারা এক তারিখে এসে ভর্তি হবে তাদের জন্য ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। তারা যে কোনো সাবজেক্টে ভর্তি হতে পারবে, টেইলারিং, নকশি সেলাই, কুশি কাজ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মানে তিন হাজার টাকা যদি হয় পনেরোশো টাকা, পাঁচ হাজার টাকা যদি হয় সেখানে আড়াই হাজার টাকা। তার মানে আপনার ভর্তি হতে কেউ আটকাতে পারবে না, আপনি স্বাবলম্বী হবেন, কাজ শিখবেন। আর মিরপুর দশে যারা আশেপাশে আছেন, কাজীপাড়া, শেওড়াপাড়া এসব এলাকায় যারা আছেন, এরা ইনশাল্লাহ আসতে পারবেন, কাছে হবে আপনাদের জন্য, ঠিক আছে। তবে দেখা হচ্ছে এক তারিখে সকাল নয়টায়, ঠিক আছে, এক জানুয়ারি। এক জানুয়ারি কী বার? কী বার? এক জানুয়ারি কী বার?
দেখতে হবে না। তো যা হোক, ছয় মিনিট হয়ে গেছে, আর চার মিনিট থাকবো, তাড়াতাড়ি চলে যাবো। অনেক কাজ, সময় দিতে পারছি না বলে দুঃখিত, গল্প করতে পারছি না, কারণ প্রতিষ্ঠান এখন বড় হচ্ছে, দায়িত্ব বেড়ে যাচ্ছে, সময়টা ভাগ করে নিয়েছি, মনটাকেও ভাগ করে নিয়েছি, নিজের প্রিপারেশন, ভাবনা সব কিছুকে আরও বেশি ডেভেলপ করছি, যাতে ফিউচারে আরও ভালো কিছু করতে পারি। তো আপনাদের দোয়া চাই, আপনাদের সবার জন্যই আমি নীলাঞ্জনা। আজকে আমাকে সবাই চেনে জানে, আমি ভালো কিছু করতে চাই দেশের জন্য, দেশের মানুষের জন্য। বেকারত্ব দূর করতে পারলে, শিক্ষার ব্যবস্থা, শিক্ষার অবস্থা ভালো করতে পারলে ইনশাল্লাহ আমাদের দেশে এগিয়ে যাবে। আমাদের দেশের মানুষরা দেশের বাইরে গিয়ে দিনমজুর খাটবে, রাস্তায় কাজ করবে, রাস্তা বাথরুম পরিষ্কার করবে, সেটা আমি চাই না। আমাদের দেশেও শিক্ষিত হওয়ার সুযোগ আছে, শুধু মনোযোগ দিয়ে পড়তে হবে। উম্মে হাবিবা না, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। জি, কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, ঠিক আছে? সাত মিনিট হয়ে গেছে, ইনশাল্লাহ এখনও কোনো কোশ্চেন পাইনি। আপনারা সুযোগ করে বইটা, ভিডিওটা দেখে নেবেন, বুঝবেন আমরা কি চাচ্ছি। দেশের বেকারত্ব দূরীকরণে অনেকে অনেক রকম কাজ করছে, কিন্তু দক্ষতার পেছনে কম মানুষ ছুটছে। আসলে মূল দরকার দক্ষতা। সঠিকভাবে ভালো করে কাজটা শিখতে পারলে তার টাকার অভাব হবে না, সম্মানের অভাব হবে না। সুতরাং ভালো করে কাজটা শিখতে হবে আর লেখাপড়াটাও করতে হবে। যে কোনো বয়সে আপনি ভর্তি হবেন ওয়ান এ টুতে, যেখানে খুশি। উন্মুক্ত বিশ্ববিদ্যালয় নাইনে নেয়, ভোকেশনালও নাইনে নেয়, ওয়ান টু পড়া কেউ দেয় না, বড় বড়দের কেউ সুযোগ দেয় না। আমি বড়দের সবটাই সুযোগ দিচ্ছি, আপনারা পড়বেন, পড়ালেখা করে ভালো করে দক্ষ হয়ে তাই না আপনি কাজ করবেন। আর যদি চাকরিও করেন ফাঁকে ফাঁকে পড়তে পারবেন, ব্যবসা করেন ফাঁকে ফাঁকে পড়তে পারবেন। বই একটা নিয়ে আমি দোকানে বসে আছি সারাদিন, একটা বই নিয়ে পড়লে কেউ মারবে না আপনাকে। অনেকে হাসবে, এই বয়সে পড়ো। হ্যাঁ পড়ি, আমার পড়া দরকার। যে বললাম, আপনার লজ্জা কখন? যখন আপনি একটা মোবাইলের সেটিংও ঠিক করতে মানুষের কাছে যান, একটা নম্বর টিপতে মানুষের কাছে যান, একটা পাসওয়ার্ড খুঁজতে মানুষের কাছে যান, কী লিখবেন মেসেজ মেসেজ লিখতে পারেন না, মানুষের কাছে যান, এটা আপনার ব্যর্থতা। কিন্তু আপনি, এটা আপনার লজ্জা। কিন্তু আপনি নিজে সব কিছু পারছেন, একটা মোবাইল সব কিছু ম্যানেজ করতে পারছেন, এটা আপনার গর্বের কাজ। আর <clears throat> এটা চাইলে আপনি হবে না, পড়ালেখা বেশি বেশি করতে হবে, বিভিন্ন রকম বই পড়তে হবে, জানতে হবে, সময় দিতে হবে, তারপর মাথাটা শার্প হবে। আমরা বই পড়ি কেন বলেন তো? বই পড়ি কেন? অনেক রকম বই পড়লে আমার মাথায় নতুন একটা জ্ঞান তৈরি হবে, সেই জ্ঞান দিয়ে আমি অনেক কাজ করতে পারবো। আমরা চাকরি করতে যখন যাই তখন ওই বইয়ের লেখাগুলো কেউ লিখতে দেয় যে নাইনে কী অঙ্ক করছিল দাও দেখে দাও বলে, অন্য একটা ফাইল বানাইতে দেয়, অন্য একটা কাজ করতে দেয়, আমি বুঝে ফেলি। কারণ কি? আমি লেখাপড়া করেছি, আমার মাথায় সেই জ্ঞানটা বলার সাথে সাথে বুঝে ফেলি। তার মানে পড়ালেখাটা দরকার। একজন বিজনেসম্যানকে বেশি শিক্ষিত হয় যদি একজন বিজনেসম্যান, সে বিজনেসটা সুন্দর করে সামলাইতে পারে, ঠিক আছে, সে নিজের হিসাব নিকাশ সব কিন্তু সুন্দর করে বোঝে, গুছিয়ে আনতে পারে। তো ওই জন্য বললাম, নারী শুধু বোঝা নয়, নারী সম্পদ। নারী সম্পদ কখন হবে? যখন নারী শিক্ষিত হবে। নারী সম্পদ কখন হবে? যখন নারী নিজের কাজ নিজে করতে পারবে। নারী সম্পদ কখন হবে? যখন নারী নিজের কাপড়টা, নিজের পরিবারের সবার কাপড় চোপড় নিজে বানাতে পারবে।
ঠিক আছে, তখন নারী সম্পদ হবে। নারী শুধু ঘুমিয়ে থাকলে সম্পদ হবে না, নারী শুধু বাচ্চা জন্ম দিলেই সম্পদ হবে না, নারী আরও অনেক কাজ আছে, সেই সুযোগটা পুরুষরা করে দিবেন। এখন বর্তমানে একশো টাকা চালের কেজি, সেখানে যদি চুপ করে সব ঘুমায় থাকেন আল্লাহ খাওয়াবে, তাহলে হবে না। সবাই মিলে কাজ করতে হবে, স্বাবলম্বী হতে হবে। ঠিক আছে, কারো ভরসা করা যাবে না, দান সদকা মানুষের টাকার আশায় বসে থাকা যাবে না, চুরি বাটপাড়ি দুই নম্বরে কাজ করা যাবে না, সবাই মিলেমিশে থাকতে হবে, কাজ করতে হবে। তো নয় মিনিট হয়ে গেছে, আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর ভিডিওটা টেনে টেনে দেখে নেবেন কী কী কথা বলেছি, কী কী কাজ চেয়েছি আপনাদের কাছে। তো দেখা হচ্ছে আগামী এক জানুয়ারি নতুন অফিসে, মিরপুর দশ দুশো পঞ্চান্ন নম্বর পিলারের সামনে আইআইএসটি ভবনে। তো আজকে ভিডিও এখানে রাখি। আল্লাহ হাফিজ, ভালো থাকেন সবাই, ইনশাআল্লাহ দেখা হবে।